তাহলে এই ফাঙ্গাসটাও কিন্তু ওর থেকে নির্মূল হয়ে যাবে। এই গাছটা কিন্তু সহজলভ্য খাওয়ার গাছের ক্ষেত্রে যারা গাছে খাবার দিতে পছন্দ করেন, গাছে খাবার না দিলে যারা শান্তি পান না, তারা কি করবেন, এই জলটাকে দেবেন দশ দিন অন্তর, দশ থেকে পনেরো, দশ দিনের কমে নয়, দশ দিন অন্তর দেবেন। যারা মনে করুন একটু কম দেবেন তারা পনেরো দিনে এই জলটাকে দিন, গাছে খাওয়ান। এইটা গাছে দিলে আপনার গাছের কি হবে সেটা আপনি বলবেন, আমি বলবো না। আপনি দিয়ে দেখুন। এবার আমার কথা যদি ভালো না লাগে, আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা এইটা করে অন্তত আপনার গাছে যে কোনো গাছে দুটো দিয়ে দেখুন রেজাল্টটা কি, গরমকালে কি রেজাল্ট হয়। আমি আমি তমাল মাইতি ছাদ কৃষি CHANNEL R থেকে আপনাদের দেখাচ্ছি। আর হচ্ছে আমরা গ্রিন প্যাডের নার্সারি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। সঙ্গে আছেন, পাশে আছেন, সত্যি কথাই খুব ভালো লাগে। কমেন্টস করে জানাচ্ছেন, আরও কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, তারা আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। করলে কি হবে, আমরা আমি মূলত বিভিন্ন গাছের সবজি বাদ দিয়ে বিভিন্ন গাছের গাছের রিলেটেড বিভিন্ন সমস্যা, তার খাওয়ার, তার মাটি তৈরি করা বা যাই হোক সমস্যাগুলো দেখিয়ে দিই। যে আমি যতদূর জানি, যেটা জানি সেটাই বলি, সেটাই করি, মানে আমি আমার মতো করে করি, সেটাই দেখাই আপনাদের। তা আপনারা পাশে আছেন বলে আপনাদের ভাল লাগে। এবার গরমকালে গাছ প্রচণ্ড মরে, বা গাছ গরমকালে গাছ মরার থেকে বাঁচার উপায় বা ভালো গাছকে সুস্থ রাখার উপায় হচ্ছে গাছের একটা স্লাইন বা বা স্লাইম স্লাইম বা ORS যেটা খাওয়াবো সেইটাই আমাদের গাছে। আমরা মানুষও ORS নেই খাই, স্লাইন শরীর খারাপ হলে স্লাইনও নেই, গ্লু গ্লুকোজ খাই। সে গ্লাস গাছের গ্লুকোজ বলুন, স্লাইন বলুন, আর বলুন ORS বলুন, সেই ওআরএসটা আমি তৈরি করে দিচ্ছি আপনাদের সামনে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যদি আপনারা না দেখেন আপনারা মিস করবেন। এবার আমি ভিডিওর মধ্যে সব কিছু বলে দেবো, সব দেখিয়ে দেবো। এবার আপনারা দেখবেন কি দেখবেন আপনার বিষয়, কিন্তু আপনাকে যা দেখিয়ে দেবো তা কিন্তু ফোনের উত্তর দেবো না, এক ফোঁটাও দেবো না। আমি পরিষ্কার কথা বলছি, কেন আমি আপনাদের কষ্ট করে ভিডিওগুলো করে দেবো, আর আপনাদের দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট ধৈর্য ধরে দেখতে পারবেন না, তাহলে সেরকম ভিডিও করে আমার লাভ নেই। যদি ধৈর্য না থাকে, দেখতে না পারেন, তাহলে সে আপনাদের বিষয়, আপনার সমস্যা সেটা। আমি পরিষ্কার কথা বলছি। বাড়ি বসে আপনাদের এই ধরনের মেটেরিয়ালস করে দিচ্ছি, যা আজকে কেউ করে দেখায় না বা কেউ জানেননি, সেই ধরনের মেটেরিয়ালস আপনাদের করে দেখাচ্ছি বা জিনিস করে দেখাচ্ছি। আমরা কি করব, ভাতের ফ্যান, যেটা আমরা ভাত তৈরি করার পর যে ফ্যানটা ফেলে দিই, যে জলটা ফেলে দিই, সেই ফ্যানটাকে জড়ো করুন এক জায়গায়, লিটার তিন চারেক চার চার পাঁচ লিটার জড়ো করুন। সেটা তিন দিনে বাসি হতে পারে, দুদিনে বাসি হতে পারে, পাঁচ দিনে বাসি হতে পারে, দশ দিনে বাসি হতে পারে। আমি কিন্তু আমার ভাতের ফ্যান এখানে জমা করি।
আর এই ভাতের ফ্যানের সঙ্গে আপনাকে কি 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 জোগাড় করতে হবে, কি কি দিতে হবে সেটা বলে দিচ্ছি। হলুদ, এই হচ্ছে এই হলুদ লাগবে আপনার পঞ্চাশ গ্রাম। এই দশ লিটার জল, দশ থেকে দশ না দশ বেশি আছে, দশ বারো থেকে পনেরো লিটার জল আছে। আর মানে আমি কি পাঁচ লিটার জল মানে এ নিয়েছি, ভাতের ফ্যান নিয়েছি, আর দশ লিটার মতো জল নিয়েছি। এর সঙ্গে আপনি পঞ্চাশ গ্রাম এই হলুদের গুঁড়ো, যে কোনো হলুদের গুঁড়ো এটা মিশিয়ে নেবেন। আমি কি করেছি, এখানে এই একটা জল তৈরি করেছি, এর সঙ্গে মেশাবো বলে। এর সঙ্গে কি এই পলিথিন দিয়ে রেখে দিয়েছি। দেখুন এই পলিথিনটা, এতে কাঁচা গোবর ছিল, এই যে কাঁচা গোবর। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আপনাদের সঙ্গে দেখাইনি। গরুর যে পায়খানা, গরুর যে পায়খানা, যে গোবর, কাঁচা গোবর, গোবর সার নয়, গোবর সার নয়, ভার্মি কম্পোস্ট নয় বা ঘুঁটে নয়, কাঁচা গোবর এর সঙ্গে আপনারা মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে আর কি করেছি, এর সঙ্গে মিশিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম হলুদ মিশিয়েছি, পাঁচশো থেকে ছশো গ্রাম মতো কাঁচা গোবর মিশিয়েছি, আর তিন চারশো গ্রাম এই গুড়, এই যে গুড় এখানে মিশিয়ে নিয়েছি এর সঙ্গে। হ্যাঁ, কিছুটা জল এখানে দিয়ে নিয়েছি মিশিং করা দেখা যাওয়ার জন্যে। আর আমি এই জলটা পুরোটাই আমি এখানে ঢেলে দেবো। দেখুন জলের কালার চেঞ্জ হয়ে গেছে। এটা আমি পচাবো পনেরো থেকে কুড়ি দিন। আচ্ছা, এর সঙ্গে আমি কি দেবো, এতে একশো গ্রাম মতো আমি ফিশ মিল দেবো। ফিশ মিল, মাছের গুঁড়ো, মাছের ডাস্ট। বাট আপনারা বলতে পারেন মাছের ডাস্ট কোথায় পাবো, এটাও ঠিক ঠিক কথা। আপনি দেখবেন বাজারে আমরা শুটকি মাছ পাওয়া যায়, শুটকি মাছ কম দামে শুটকি মাছ নিয়ে আসবেন, একটুখানি মিক্সিতে ডাস্ট করে নেবেন। শুটকি মাছ মিক্সিতে ডাস্ট গুঁড়ো করে নেবেন। এবার শহরের মানুষ এটা পেতে পারে, গ্রামের মানুষ পেতে পারে, মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর বা সাগর টাগর সমুদ্রের ধারে যারা থাকেন তারা এই মাছ পেতে পারেন। মাছের মিলও পাবেন, এটা মুরগি খাওয়া লাগে সেই ফিশ মিল, সেই ফিশ মিল আমি এখানে মিশিয়ে দেবো, এটা পেতে পারেন। যদি না পান, এবার আমি একটা কথা বলি, এটা মিশিয়ে দিলাম। এবার অনেকে বলছে দাদা আমি শহরে থাকি, এই গোবর পাবো কোথায়? ঠিকই কথা তো, গোবর পাবেন কোথায়? গোবর পাওয়া যদি না পাওয়া যায় দেবেন না, দেওয়া দরকার নেই, দেবেন না। গুড়টা তো পাবেন, গুড়টা পাবেন, এই ফিশ মিলটা তৈরি করে নিতে পারেন। এর সঙ্গে এই ভাতের ফ্যানের সঙ্গে এটা মিশিয়ে নেবেন, হলুদটা তো পাবেন। তাহলে এইগুলোকে আপনারা এই ভাতের সঙ্গে মিশিয়ে নেবেন। এটা বারো থেকে পনেরো দিন এইভাবে মেশাবেন, মানে মানে রেখে দেবেন। এই জলটা তৈরি হয়ে গেল, এটা বারো থেকে পনেরো দিন। আর প্রতিদিন একবার করে এরকম রাউন্ড ডান দিক দিয়ে এই এই বাঁ দিক দিয়ে ডান দিকে ঘুরবে, এরকম করে ঘুচিয়ে রেখে দেবেন, ঠিক আছে। এইবার এখান থেকে এইটা হয়ে গেল। এইখান থেকে এক লিটার জল নেবেন। জল নেওয়ার পর সেটা এক লিটার জল পাঁচ থেকে দশ লিটার জলের সঙ্গে মেশাবেন। যখন নেবেন এটা এটা ছেঁকে নেবেন, অতি অবশ্যই ছেঁকে নেবেন। মানে কি দিয়ে ছাঁকবেন? মশারি নেট, মশারি নেট, সেই মশারি নেট দিয়ে জলটাকে ছেঁকে নিয়ে এইবার আপনি আট পাঁচ থেকে দশ লিটার জল মেশান। জল মিশিয়ে তার সঙ্গে আপনি পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম হচ্ছে বাদাম খোল, অন্য খোল নয়, অন্য খোল দেবেন না, বাদাম খোল মেশাবেন। মিশিয়ে তিন দিন রেখে দেবেন। তাহলে এই জলটা এখানে পড়ে থাকবে। এর থেকে যেটা বাদাম খোল মেশাবেন সেটা হচ্ছে দুই থেকে তিন দিন আপনি মিশিয়ে মিশিয়ে সেই জলটাকে গাছে দেবেন। যখন গাছে দেবেন তার সঙ্গে কি দশ লিটার সঙ্গে এম ফর্টি ফাইভ এক চামচ, এই হচ্ছে ফাঙ্গিসাইড, এটাকে মিশিয়ে নেবেন। এম ফর্টি ফাইভ মিশিয়ে নেবেন, বা অন্য কোনো ফাঙ্গিসাইড তাহলে এক চামচ মিশিয়ে নেবেন ওই দশ লিটার জলের সঙ্গে। আর এক চামচ আপনি ফিউরন পাউডার দেবেন, দানা কীটনাশক। আমি অনেক ভিডিওতে বলেছি দানা কীটনাশকটা কি, আপনি দেখেছেন, দেখিয়েও দিয়েছি, এখানে আনিনি, আনা সম্ভব সবসময় সব আইনা সম্ভব হচ্ছে না। তাহলে এই দানা কীটনাশকটা আমরা মিশিয়ে নেবেন। এবার আপনি বলতে পারেন দাদা দানা কীটনাশকটা কি, দানা কেন কেন দেবো? দানা কীটনাশক দিলে এই গরমকালে যেহেতু টব ঠান্ডা থাকে, টবের নিচে অনেক পিঁপড়ে বা কেন্ন বা অনেক পোকার গেলে আশ্রয় নেয়, মানে গরম হচ্ছে, তাহলে আপনার ওইগুলো পিঁপড়ে পিঁপড়ে কেন্ন কেন্ন কিচ্ছু থাকবে না, ওটা মিশে গেলে, ওই বিষটা থাকলে। ফাঙ্গিসাইডটা কেন দেবো? এটা যদি পচে গেছে, এটা কিন্তু ফাঙ্গাস আসতে পারে, ফাঙ্গাস কোনো একটা জাম থাকলেও থাকতে পারে। গোবর অ্যান্টি ফাঙ্গাস জানি, তার সত্ত্বেও পচে যাচ্ছে যেহেতু ফাঙ্গাস হতে পারে, তাহলে এই ফাঙ্গাসটাও কিন্তু ওর থেকে নির্মূল হয়ে যাবে। এই গাছটা কিন্তু সহজলভ্য খাওয়ার গাছের ক্ষেত্রে যারা গাছে খাবার দিতে পছন্দ করেন, গাছে খাবার না দিলে যারা শান্তি পান না, তারা কি করবেন, এই জলটাকে দেবেন দশ দিন অন্তর, দশ থেকে পনেরো, দশ দিনের কমে নয়, দশ দিন অন্তর দেবেন। যারা মনে করুন একটু কম দেবেন তারা পনেরো দিনে এই জলটাকে দিন। আপনাদের আগে একটা ভাতের কম্বিনেশন বলে দিয়েছি, ভাতে খাওয়ান। আজকে দিলাম আপনার গাছের স্লাইন বা ORS দিলাম, এইটা গাছে খাওয়ান। এইটা গাছে দিলে আপনার গাছের কি হবে সেটা আপনি বলবেন, আমি বলবো না। আপনি দিয়ে দেখুন। এবার আমার কথা যদি ভালো না লাগে, আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা এইটা করে অন্তত আপনার গাছে যে কোনো গাছে দুটো দিয়ে দেখুন রেজাল্টটা কি, গরমকালে কি রেজাল্ট হয়। আমি বলি, আমি যেটা বলি যে আমার মতো অন্ধ বিশ্বাস করতে হবে না, দেখতে হবে না। এবার কিন্তু পরিমাপটা কিন্তু খেয়াল রাখবেন, বেশি কুচি করবেন না, যেটা করবেন হালকা করলেও ভালো, কিন্তু মোটা করলেও খারাপ। এটাকে মেনে নিয়ে করুন।
এই এই গরমে এই গরমে আপনাদের এই নিয়ে কষ্ট করে একটা ভিডিও করে দিচ্ছি, আমাদের কি কষ্ট হচ্ছে সেটা আমরা বুঝি, আমরা তো ভাবেন সেটা সে যে যা ভাবো আমার দেখা দরকার নেই, কিন্তু আপনারা এটা করুন। করলে কি হবে, আপনারা আমি যেটা বললাম এই গাছটাকে এই খাবারটা আপনি ফল ফুল সব গাছে দিতে পারেন। ইনডোর ইনডোর গাছে কম দেবেন, ইনডোর গাছটা আর পাতলা করে দিতে হবে এবং সেটা মাসে একবার দিতে হবে, ঠিক আছে। এই ইনডোর গাছে এই গাছ খাবারটা দেওয়া যাবে, কিন্তু মাসে তখন একবার, মাসে একবার দেবেন এবং দশ লিটার জল করবেন, কিন্তু মিনিমাম দশ লিটার জল হবে, কখনো ঘন করে দেবেন না। এইটা দিলে আপনি রেজাল্ট দেখতে পাবেন। আপনার আমার কথা বিশ্বাস নয়, আপনি একটা কাজ করুন, আপনার ছাদের তো দশটা গাছ আছে, দুটো গাছকে এই পরীক্ষাটা করুন, অল্প করে করুন, এক লিটার জলের মতো করুন, আর হাফ লিটার ফ্যান দিয়ে সেটা করে গুড় মিশিয়ে আপনি যা যা বললাম এই পদ্ধতিতে গাছ করুন, করে আপনার গাছকে দেখুন কি হয়। আমরা যেমন গরমে খুব রিচ খাবার খেতে পারি না, গাছও সেরকম রিচ খাবার খেতে পারে না। রাসায়নিক সার বলুন, খোলের জল বলুন, খোল এগুলো দেবেন না। এইবার আপনারা এটার সঙ্গে আপনারা নিম খোলটা আমি বারণ বারণ করছি, কারণ গাছ টব হয়ে যেতে পারে, ওই জন্য নিম খোল দিতে বারণ করেছি। এই সময়টা আপনি এইটা দিয়ে দেখুন, এই হালকা খাবারটা গাছ কিরকম কথা বলে, এটা রেজাল্ট করে দেখবেন। আমি বললাম বলে করবেন না, নিজেরা পরীক্ষা করতে করুন। আর একটা কথা বলছি, সবাইকে বলি, আমি বলবো তারপরে আপনি করবেন এটা নয়, আমি যেটা বলবো সেটা শিখে নিজেরা শিখুন, নিজেরা মধ্যে অনুভব করুন যে এটা কেন বললো, কি জন্য বললো এবং করলে কি হবে। এইটা যদি যতক্ষণ আপনারা না তৈরি করতে পারবেন, আমরা গাছ শিখিয়ে দিতে পারবো না। কখনোই আপনি মনে করেন যে ইউটিউব দেখে দেখে সব গাছ করে ফেলবেন, হবে না। আপনাকে নিজে পরীক্ষা করতে হবে, নিজেকে গাছে করে দিতে হবে। আমরা একটা পথ দেখাই, সেই পথটা হচ্ছে আমরা রাস্তা চলার পথ, রাস্তা কিন্তু আপনাকে হাঁটতে হবে। বন্ধুরা, আপনাকে গাছ হাঁটতে হবে, হাঁটার পথটা কিন্তু আপনার, আমি হাঁটাতে পারবো না। আমরা আমাকে বলে দেবো রাস্তাটা এইভাবে যান, ডান দিকে যান, বাঁ দিকে যান, সোজা যান, হাসতে যান, জোরে দৌড়ন, এটা বলতে পারবো, কিন্তু দৌড়বার কাজটা কিন্তু আপনাকে করতে হবে। সেই ভালোবাসা নিয়েই বলছি, এইভাবে আপনারা এই স্লাইন জলটা করুন, এই স্লাইন জল বা ors জলটা করুন গাছের, আপনারা দেখতে পাবেন কি রেজাল্ট আসছে। একদম সহজ পদ্ধতি, বাংলা পদ্ধতি যেটা ঘরে আছে সেটা দিয়ে করুন। এবার অনেকে বলবেন দাদা কলা খোসা দেবো, কেউ যদি বলেন বলে আবার আবার বলবেন যে একটু পেঁয়াজের খোসা দেবো। আপনি কলার খোসা, পেঁয়াজের খোসা দিতে পারেন, অন্য কিছু দেবেন না। এই দুটো দিতে পারেন, পাকা কলার খোসা দেবেন আর হচ্ছে পেঁয়াজের খোসা দিতে পারেন। এই দুটো ছাড়া আর অন্য কিছু দিতে যাবেন না, করবেন না। সবজি খোসা দেবেন না, এর মধ্যে কিচ্ছু দেবেন না যেন আর, ঠিক আছে। এই দুটো দিতে পারেন, এই দুটো ছাড়া অন্য কিছু দেবেন না। মনে রাখবেন, ভালোভাবে জেনে রাখবেন। হয়তো আমি এক কথা অনেকবার দুই পিট করি, আমার মানে ভুল হয়ে যায়, তা সেটা মনে রেখে কাজ করুন। এবার অনেকে বলে কতটা জল দেবো, আপনার গাছে টবেতে যতটা জল লাগবে ততটাই দেবেন। অনেকে বলে বলেন দাদা আমি গাছে জল দেবো, আপনার আট ইঞ্চি টবে যদি এর এই হাফ কাপে হয়ে যায় হাফ কাপ দেবেন, যদি এটা পুরো লাগে পুরো দেবেন। দশ ইঞ্চি টবে যেরকম লাগবে যেরকম জল লাগবে। আর একটা টব যতক্ষণ না শুকাচ্ছে, মাটি শুকাচ্ছে, ততক্ষণ জল দেবেন না, কোনো জলই দেবেন না, কাজ হবে না। টবের মাটি শুকালেই তবে আপনার কাজ হবে, এটা মনে রাখবেন। ভেজা টবে ভেজা মাটিতে কোনো খাবারই কাজ করবে না। আপনাদের এটা দেখিয়েছিলাম গাছের ors টা। এবার এর সঙ্গে গোবর গোবর মেশানো ছিল এবার ভাতের ফ্যানের সঙ্গে। এবার দেখুন এই এই দেখুন এই ভাতের ফ্যানের সঙ্গে গোবর মেশাতে কি হয়েছে, উপরে এটা উঠে এসছে। এটা আমি আপনার দেখাচ্ছি পাঁচ থেকে সাত দিন পর দেখাচ্ছি, এইভাবে ঘুঁটে দেবেন। এই ors টা কিন্তু এই তৈরি হচ্ছে, এটা কিন্তু এভাবে ঘুঁটে দেবেন। আমি যা যা মিশিয়েছি মনে করুন চালের গুঁড়ো থেকে আরম্ভ করে হলুদ থেকে আরম্ভ করে যা যা গোবর, কাঁচা গোবর মিশিয়েছি। এবার এই দেখুন একই পজিশনটা আসছে চার পাঁচ দিন পরে, এই দেখুন কিরকম এসছে ভাতের ফ্যান সঙ্গে, এই দেখুন এরকম এসছে। এই যে গোবর মেশানোর জন্য এই যে বুজগুড়ি ছাতলা উঠেছে। আর এটা অতি অবশ্যই কিন্তু যখন আপনার গাছে প্রয়োগ করবেন ছেঁকে তো নেবেনই, আর তার সঙ্গে হিম এই যে কোনো ফাঙ্গিসাইড একটা ব্যবহার করে নেবেন। জল জলটাকে ব্যবহার করবেন, এর থেকে লিটার বলে দিয়েছি সবই দেখে নিই। আমি চার দিন পর এটা ওই চার থেকে পাঁচ থেকে সাত দিন পর আমি এটা ঘুটে দেখাচ্ছি যে কীরকম আসছে। ঠিক আছে, সম্পূর্ণটা আমি ভিডিওটা করে দেখালাম, ওয়েট করে দেখালাম, তাহলে আপনাদের কি জায়গা আসছে ওখানে ঘুটে নেবেন। এটা কিন্তু দিন দশ পনেরো করে নেবেন, মিনিমাম দশ দিন করবেন, দশ থেকে পনেরো দিন পর এটা একদম উপযোগী হয়ে যাবে।